আনারসের বাজার দর এখন বর্তমানে কিরকম, কেমন পাচ্ছেন আনারসের দাম?
বাজার খারাপ, মানুষের দাম কম।
কম। এইগুলি তো ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার
আপনি এই ক্যালেন্ডারগুলি শো কত করে বিক্রি করছেন?
1800, 2000।
কত দিলেন?
200 ফল হইল 3700 টাকা।
3700 না? এখানে কয়শো? 200 3700। কত করে বিক্রি হইলো আঙ্কেল?
36।
36, 3600 টাকা। যাবে কোথায়?
ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও যাবে, উত্তরবঙ্গ। আসসালামু আলাইকুম। গারো বাজারে পাইকারি আনারসের বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শকবৃন্দ, প্রতি বছরের মতো টাঙ্গাইল জেলার গারো বাজারে আনারসের বিশাল বাজার বসেছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু যে আনারস পাওয়া যায়। অত্র অঞ্চলে প্রতি বছরে এই মৌসুমে প্রচুর পরিমাণে আনারস এই গারো বাজারে ওঠে। আজকে আনারসের যে বাজার দর কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, যে অত্র যে অঞ্চলটি রয়েছে, যে ঘাটাইল, মধুপুর, এসব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে আনারস চাষ করা হয়। অর্থাৎ মধুপুরকে আনারসের রাজধানী বলা হয়ে থাকে। আর আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার গারো বাজার। এখানে প্রতিদিনই ভোরবেলা এখানে আনারসের পাইকারি বাজার বসে। এটি একটি বৃহত্তর আনারসের পাইকারি বাজার। আর এই আনারসগুলি সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেইগুলি পাঠানো হয়ে থাকে। আর এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে যে চাষিরা রয়েছে, প্রায় বাড়িতে এই আনারসগুলি তারা চাষাবাদ করে থাকে। আর সকালবেলায় তারা বিভিন্ন ভ্যান, অটোরিকশা এবং সাইকেলে করে সেই গারো বাজারে সেই আনারসগুলি নিয়ে আসে। গারো বাজার সকালে আসলে একেবারে আনারসের সুঘ্রাণে একবারে মুখরিত হয়ে ওঠে এই বাজারটি। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে জানিয়ে দেব যে আনারসের বাজার দর কীরকম। কিন্তু আপনারা দেখছেন যে এখানে বাইসাইকেলে করে আনারসের যে চাষিরা রয়েছে তারা সারি সারিভাবে দেখেন চন্দ্র আকারে সেই আনারসগুলি সাজিয়ে রেখেছে।
আর এই আনারসগুলি দূর দূরান্তে যে আনারসের যে বড় বড় পাইকাররা রয়েছে, আড়তদাররা রয়েছে, তারা এই গারোবাজার থেকে সেই আনারসগুলি কিনে নিয়ে যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা সেইগুলি রপ্তানি করে থাকে। এখন আমি একজন চাষির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
আপনি কি চাষি?
হ্যাঁ,
আনারসের বাজার দর এখন বর্তমানে কিরকম, কেমন পাচ্ছেন আনারসের দাম?
বাজার খারাপ, মানুষের দাম কম।
কম। এইগুলি তো ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার
আপনি এই ক্যালেন্ডারগুলি শো কত করে বিক্রি করছেন?
1800, 2000, 1500,
আর 1800, 1500, 2000। তাহলে এইগুলি আপনার পিস কত, পিস কত টাকা হয়?
15 টাকা পিস।
15 টাকা পিস পড়ে। অনেক বড় বড় একটা আনারস। প্রিয় দর্শকবৃন্দ দেখছেন যে আনারসের বাজার খুব একটা ভালো না। তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি।
অনেক 1200 হয়েছে, 1200 হয়েছে। দেন না, তাড়াতাড়ি দেন,
কত দিল আঙ্কেল?
আমি টেয়া দেন তাড়াতাড়ি।
কত দিল আঙ্কেল?
না বেচা নিলাম
কত কত?
বাইকার না,
1200।
মাল 70 দা।
ও 70টা 1200 টাকা। কাকা দিবে না?
না না না,
আচ্ছা, কাকা কত হইলে দিবেন? 1200, 70টা 1200 টাকা দিল, আপনার 1400 টাকা দিবেন।
1400 1400 1400। মাল মিষ্টি।
মিষ্টি মাল। প্রিয় দর্শক, একেবারে আনারসের রাজ্য। আপনারা দেখছেন যে চতুর্পাশেই সেই আনারসগুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সাইকেলে করে সুন্দর করে খাঁচার মধ্যে ভরে ভরে সেই আনারসগুলি নিয়ে এসেছে। এগুলি শ কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ,
কত শ দিচ্ছেন?
এগুলা ছোট ছোট দাম, বড় বড় দাম।
এগুলি কত করে দিচ্ছেন?
এগুলা 1600 দাম হইতেছে,
1600 বলতেছেন আপনি, দাম হইতেছে।
দাম হইতেছে।
আপনি কত হইলে দিবেন?
আমি 1800 বলে দিছি।
1800। আপনি কি চাষি না?
জি,
এবছর আনারসের ফলন কেমন হয়েছে?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই। দাম কেমন পাচ্ছেন?
দাম নাই,
আনারসের দাম নাই, মানে আপনি খুব কম, মানে খরচ অনুসারে খরচ উঠছে না,
দাম কম একবার। খরচ উড়ে, তারপরে যে ন্যায্য মূল্য যেটা, এটা আমরা পাই না।
মানে ন্যায্য মূল্য পাচ্ছেন না। আচ্ছা, ন্যায্য মূল্য পাচ্ছে না। আপনারা দেখছেন প্রচুর আনারস উঠেছে আজকের হাটে। এই যে এইদিকেও দেখেন, কেউ এই চাষিরা চাষিদেরকে জোর করে, যারা পাইকাররা টাকা দিচ্ছে কিন্তু চাষিরা নিচ্ছে না, জোর করে দেওয়ার চেষ্টা করছে সেই দাম। কত দিছে ভাই?
2400 টাকা দিছে।
2400।
হ্যাঁ 2400।
এখানে এখানে কয়শো?
100 মাল আছে দাদা।
100 2400 টাকা নেবেন না
কত বেচবো আপনি কন?
আপনি? কত কত লাখ?
আমি চাইতেছি তো 3000, 3000 চাইতেছি, 2400 দিতাছি না।
3000। 2400 টাকা দিবেন না? আচ্ছা, আপনাকে কত দিল?
2400 ফল, এটা 2400 টাকার ফল। আমি চাইলাম 2500, দেয় হয় 2200।
ও, মানে 300 টাকা, 300 টাকার জন্য আনারস দিবেন না?
না দিতেছি না।
এখানে কয়শো?
100।
আপনি কি এখন আনারসের কি বাজার কি কম না বেশি?
না ঠিক মতো আছে, কারণ খুব একটা বেশিও না আবার কম তাও না, মোটামুটি
মানে মোটামুটি ঠিক আছে, ন্যায্য দাম পাচ্ছেন তো?
মোটামুটি ভালো আছে। মোটামুটি নিজের দাম পুরাটা হইতেছে না আর কি। এখন নিজের অবস্থা আছে, বাবার অবস্থা আছে।
আচ্ছা, যাই হোক, মিলেমিশে করেন। এখানে সামনে রয়েছে অনেক। এখানে একজন বিক্রি করলো। কত করে বিক্রি করলেন ভাই?
1350।
1350 টাকা। এখানে 70টা তার 1350 টাকা।
70টা, 70টা।
এগুলি যাবে কোথায়? আপনি কি পাইকার না ভাই? এগুলি নিবেন কোথায়? নিবেন কোথায় ভাই? কি বলে?
রাজশাহী।
রাজশাহী। এগুলি রাজশাহীতে নেবে। অনেক সুন্দর আনারস, এটা দেখা যায় অনেক বড় সাইজের আনারস। এখানে কয়শো আনারস?
100।
100 না? আপনি কি চাষি?
হ্যাঁ,
কতটুকু জমি করছিলেন আনারসের বাগান? কতটুকু করছিলেন?
4 বিঘা।
4 বিঘা না? এই বাজার কিরকম? আপনি কি কেমন দাম পাচ্ছেন আনারসের? এই
দাম মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই। এর 100 আনারস কত চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন?
2500।
2500 টাকা। দাম কত পর্যন্ত বললো পাইকাররা?
20 টাকা বলে।
2000 বলে না? 2000 টাকা বলে। অনেক বড় বড় আনারস আপনারা দেখছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আনারসের যে বৃহত্তর বাজারটি রয়েছে গারো বাজারে, সেটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত বড় আনারসের বাজার। প্রতিদিন ভোরবেলায় অর্থাৎ শেষ রাত্র থেকে শুরু হয় এই আনারসের বেচা কেনা গারো বাজারে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে যারা আড়তদার রয়েছে, যে পাইকাররা রয়েছে, তারা এখানে এই গারো বাজার থেকে সেই আনারসগুলি তারা কিনে নিয়ে যায়। এটি প্রতি বছরেই এই ঋতুভিত্তিক যে আনারসের বাজারটি, এখানে বড় সাইজের যে আনারসগুলি অর্থাৎ ক্যালেন্ডার জাতীয় যে আনারসগুলি, এটি এই মৌসুমে প্রচুর পরিমাণে ফলন হয়। আর এই অত্র এলাকার যে চাষিরা রয়েছে তারা সেই গারু বাজার সহ এবং জলছত্র বাজার রয়েছে, অর্থাৎ আশপাশে যে আনারসের বাজারগুলি রয়েছে সেইগুলি চাষিরা বিক্রি করার জন্য হাটে বাজারে নিয়ে আসে। পিস নিয়ে আসলেন
120।
100 পিস, কেমন দাম?
হ্যাঁ, 2300 টাকা বলতেছে।
2300 টাকা বলতেছে। 2300 টাকা হইলে প্রতি পিস কত পড়ে?
23 টাকা।
23 টাকা পিস বিক্রি হয়। এগুলি পাইকারি দরে, যারা খুচরা বাজারে তো আরো বেশি টাকা বিক্রি করবে। তা আপনার কতটুকু বাগান করছিলেন আনারসের?
হ্যাঁ, বাহিনীর মতো করছে এক পাখি।
এক পাখির মতো। কেমন দাম পাচ্ছেন এই বছর আনারসের?
ফার্স্টের দাম কম আছে, এখন একটু বেশি, একটু একটু বেশি।
এখন মোটামুটি একটু বেশি, অত দাম পাচ্ছেন। আচ্ছা
25 টাকা, 28 টাকা, 22 টাকা, 23 টাকা এরকম ব্যস্ত আছে।
আচ্ছা, এরকম। আচ্ছা, ধন্যবাদ। গত বছরের চেয়ে এই বছর আনারসের দাম একটু ভালো, বড় জাত এই জন্য একটু দাম বেশি না? এগুলি যাবে কোথায়? ঠাকুরগাঁও যাবে, উত্তরবঙ্গ ঠাকুরগাঁও। প্রিয় দর্শক, এখানে দূর দূরান্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এই আসে, কারণ বাংলাদেশের মধ্যে টাঙ্গাইল জেলার যে গারু বাজার রয়েছে, এখানে একটা বৃহত্তর আনারসের পাইকারি বাজার। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আরেকজন নামাচ্ছে। কত করে বিক্রি করলেন?
35 টাকা।
35 টাকা। এখানে আনারসগুলি বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, আকার ভিত্তিক, ছোট বড় বিভিন্ন সাইজের কারণে দামগুলি কম বেশি হচ্ছে। তবে এখানে 1400, 1500, 1600, 2000 এবং সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত এখানে জানতে পারলাম যে প্রতি শ আনারস বিক্রি করা হচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আনারস এখানে কয়শো নিয়ে আসলেন?
200।
200। আনারসের বাজার এখন কিরকম, কেমন দাম পাচ্ছেন?
বাজার মোটামুটি তেমন ভালো না,
তেমন ভালো না। এইগুলি শ কত বিক্রি করবেন, কত চাচ্ছেন?
চাইতেছি তো 4500, কইতাছে 36, 37, 38।
মানে আপনার চাওয়া 4500, 3600 টাকা চাচ্ছেন, পাইকাররা বলছে দিবেন না?
18 টাকা 19 টাকা বলতেছে।
আচ্ছা, একটি সাইকেলে দেখেন কি সুন্দর করে সেই আনারসগুলি নিয়ে আসলো। একটি অপরূপ দৃশ্য আপনারা দেখছেন, খুবই সুন্দরভাবে দেখেন সাইকেলে করে সেই আনারস নিয়ে আসলো। এখানে সাইকেল, ভ্যানে, পিকআপে, অটো রিক্সায় বিভিন্নভাবে তারা যে আনারসের যে চাষিরা রয়েছে তারা এই গারু বাজারে আনারস নিয়ে হাজির হয়।
একজন চাষি দেখেন একেবারে যে ওটু রয়েছে, সেই ওটু ভরে নিয়ে এসেছে। এখানে কত পিস আনারস নিয়ে আসলেন?
এখানে 200 পিস
200 পিস আনারস আনছেন। আপনি আনারসের বাগান কতটুকু করছিলেন?
বাগান আছে, ওটা তো আর মাফা না ওরকম মিনা।
আপনার বাগানে কি আরো আনারস আছে?
হ্যাঁ আছে,
কতটুকু বাগান করছিলেন, কি পরিমাণ?
4-5 পাহি তো বই।
4-5 পাই আরো আনারস আছে না?
হ্যাঁ আছে,
আচ্ছা আচ্ছা, তা আনারসের দাম কেমন পাচ্ছেন
এই বছর মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে।
এই বছর? মোটামুটি ভালোই। আচ্ছা, ধন্যবাদ। কত দিলেন? 3700 না? এখানে কয়শো? 200 3700। আসলো সাইকেলে করে, দেখেন বড় খাঁচায় ভরে সাইকেলের ভিতরে করে সে আনারসগুলো নিয়ে আসলো। এইমাত্র আসলেন? এখানে কয়শো আনারস?
100,
100।
105, 105,
কতশো বিক্রি করবেন?
2500, 2600।
2500 2600। আপনার দিকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখি কিরকম দামে বিক্রি করছে। একজন আনারসের জন্য দেখাই যাচ্ছে না বাগান মালিককে, আবার এই পাশে নিয়ে আসলো। এগুলি কার? আপনার? আপনার না? এগুলি কতশো বিক্রি করবেন?
বেচা কিনি ঠিক আছে, 2500 3000।
2500 3000। বাজার তো মোটামুটি ভালোই, তাই না?
হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা, বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। প্রচুর আনারস উঠেছে, আপনারা দেখছেন যে অটোতে, ভ্যানে, সাইকেলে করে নিয়ে এসেছে। বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, বিক্রি করলাম।
কতশো বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম আপনার দুই গাড়ি 3000 টাকা,
দুই গাড়ি 3000। কয়শো আনারস ছিল?
200
200 আনারস 3000 টাকা বিক্রি করলেন।
15 টাকা পিস পড়ছে।
15 টাকা পিস পড়ছে, অত 1500 টাকা শ।
হ্যাঁ,
আপনি কতটুকু বাগান করছিলেন?
বাগান আছে আপনার 8-9 হাজার আছে আনারস।
8-9 হাজার আনারস। কেমন অর্ধেক কি বিক্রি হয়েছে?
না, পুরান বাগানটুকু বেচতেছি, নতুনটুকু আছে।
ও আরো প্রচুর আনারস রয়েছে।
হ্যাঁ আছে,
কি পরিমাণ হবে আনারস রয়েছে এখনো?
আনারস আছে 5-6 হাজার আছে।
5-6 হাজার আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন।
মোহাম্মদ কুকন। আপনি কি মোবাইল নাম্বারটা দিতে পারবেন? যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, আপনার কাছ থেকে বাগান থেকে নিয়ে গেল।
অবশ্যই হ্যাঁ, দেওয়া যাবো।
তা আপনার গ্রামের নামটা বলেন।
আমার গ্রামের নাম মধুপুর চালা।
মধুপুর, মধুপুর সালা, ঘাটাইল, টাঙ্গাইল।
চালা, ঘাটাইল, ঘাটাইল টাঙ্গাইল।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 016 18 70 24 39।
01 016 18 70 24 39। আপনার নাম?
মোহাম্মদ খোকন।
মোহাম্মদ খোকন। আপনি হচ্ছেন একজন আনারস চাষি, আপনার বাগান আছে এখনো। যদি কোনো পাইকাররা আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করে তাহলে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, বাগান আছে, নিতে পারবো, নিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সেই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি আপনারা বাগান থেকে নিতে পারেন, আপনারা ওনার সাথে যোগাযোগ করে বাগান থেকেও সেই আনারসগুলি নিতে পারবেন। হ্যাঁ, এখানে তিনটি ভ্যান ভরে নিয়ে এসেছে একজন আনারসের বাগানের চাষি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি?
আপনি কি এই তিন ভ্যান নিয়ে আসলেন?
হ্যাঁ, 3 পেন নিয়ে আসলাম।
এখানে তিন ভ্যানে কয়শো আনারস আছে?
300 আছে।
300 না?
হ্যাঁ, 300।
তো কেমন দাম আনারসের?
মোটামুটি ভালোই হইতেছে, 6000, 6500, 5000, 5500।
এগুলি কি 100 না 200?
100 করে আছে বেনে।
100। আচ্ছা, আপনি কতটুকু বাগান করছিলেন আনারসের?
আমার নিজের আছে এক পাখি।
নিজের এক পায়ে। আর এগুলি কি বাগান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাগান থেকে নিয়ে আসলাম।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আরেকজন ভ্যানে করে নিয়ে আসলো অনেক বড় বড় আনারস। তো ভাই এদিকে আসেন, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আপনি কি আনারস বাগানের চাষি না?
হ্যাঁ,
আপনি কতটুকু বাগান করছিলেন আনারস?
আনারসের বাগান করছিলাম আপনার 60 করার মতো।
60। কেমন বিক্রি হয়েছে কিরকম?
বিক্রি আপনার এই যে বললাম, এই যে 1000-1200 টাকা ফল বিক্রি করছি, আরো 6-7 হাজার আছে।
আরো 6-7 হাজার আপনার বাগানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তো অবশ্যই তো আপনার মোবাইলে যোগাযোগ করলে বাগান থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো বাগান থেকে।
তা আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01734
01734 64
664 2275 75।
22 75। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম মহিষমালা দিগল ভাই।
আচ্ছা, আপনার সাথে যদি কোনো পাইকাররা যোগাযোগ করে তাহলে আপনার সরাসরি বাগানে থেকে আপনার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।
ফল বাগানে ফল দেখে দাম করে নিয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা।